আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ভ্যানিলা স্পঞ্জ কেক। অনেকেই কেক বানাতে গিয়ে ডিম, চিনি মেজারমেন্ট সহ দিতে পারে না, তাই পারফেক্ট কেক বানাতে হলে এই পদ্ধতিটা ফলো করতে হবে। আমার এই পদ্ধতিতে যদি কেক বানান তাহলে কেক হবে পারফেক্ট আর কালারটা হবে মাশাআল্লাহ অনেক সুন্দর। ওভেন ছাড়া কীভাবে চুলায় কেক বানাতে হয় সেই প্রসেসটাই আপনাদেরকে আজকে আমি দেখাবো। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। তবে একটা রিকোয়েস্ট, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার জন্য। তো আমি কেক তৈরি করে নেওয়ার জন্য এখানে আমি তিনটি ডিম নিয়েছি আর তিনটি ডিমকে আমি একটু খোসা থেকে ছাড়িয়ে নিচ্ছি। আর অবশ্যই ডিমগুলো নর্মাল টেম্পারেচারে আসার পর ব্যবহার করবেন, ফ্রিজ থেকে এক ঘন্টা আগে বের করে রাখবেন। তো দিয়ে দিব এক কাপ চিনি। এরপর যে একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে এই ডিম চিনি ফেটিয়ে নিতে হবে যতক্ষণ না এই চিনিটা গলে যায়। তো একটু হাতে সময় নিয়ে ভালোভাবে বিট করবেন। তো দেখতেই পাচ্ছেন চিনিটা গলে গেছে। এ পর্যায়ে দিয়ে দিব ভ্যানিলা এসেন্স তিন থেকে চার ফোঁটা, আর দিয়ে দিব ওয়ান ফোর কাপ সয়াবিন তেল, দিয়ে দিব এক চিমটি লবণ। আর হ্যান্ড উইক্সের মাধ্যমে ভালোভাবে এটাকে বিট করে নিতে হবে। দিয়ে দিব এক চা চামচ বেকিং পাউডার, একটু টেলে নিচ্ছি। তো এখন দিয়ে দেবো এক কাপ ময়দা বা আটা। তো অর্ধেকটা এভাবে ছাঁকনির সাহায্যে টেলে নিতে হবে। এই উপকরণগুলো যদি এভাবে ছাঁকনির সাহায্যে টেলে নেন তাহলে কেকটা হবে অনেক সফট আর একদম স্মুথ। তো এখন আমি একটু স্প্যাচুলারের সাহায্যে ভালোভাবে এই উপকরণগুলো মিক্সড করে নিব, একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিব। একটু ধৈর্য ধরে হাতে সময় নিয়ে এই কাজগুলি করতে হবে। দিয়ে দিব ওয়ান ফোর কাপ লিকুইড দুধ, আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধটাও ব্যবহার করতে পারেন। তো আমি ভালোভাবে মিক্সড করে নিব। ব্যাটারটা যত স্মুথ হবে কেকটাও কিন্তু অনেকটা সফট হবে। তো দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কীরকম হয়েছে। তো এরপর যে আমি একটি সসপ্যান নিলাম, আমি আজকে এই সসপ্যানে কেক তৈরি করে দেখাবো। সসপ্যানের মাপ অনুযায়ী আমি একটি নর্মাল পেপার কেটে নিচ্ছি। আপনারা চাইলে এখানে বেকিং পেপারটাও ব্যবহার করতে পারেন। তো সসপ্যানে কিছুটা পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিব আর একটা ব্রাশের সাহায্যে ব্রাশ করে নিব। চার পাঁচটা এভাবে ব্রাশ করে নিতে হবে। তো এখন আমি পেপারটা সসপ্যানের ভিতরে দিয়ে দিব। আরও কিছুটা সয়াবিন তেল পেপারের উপরে দিয়ে ব্রাশ করে নিতে হবে। এর এভাবে যদি আমি তেলটা ব্রাশ করি তাহলে কেকটা লেগে যাবে না, অনেক ইজিভাবে উঠে আসবে। তো দিয়ে দিব কেকের ব্যাটারটা।
একটু ট্যাপ করে নিচ্ছি যাতে কোনো বাবলস থাকলে সেটা বের হয়ে যায়। তো চুলায় আমি একটি ফ্রাই প্যান দিয়েছি আর একটা স্ট্যান্ড দিয়ে পাঁচ মিনিট প্রি হিট করে নিব। অবশ্যই ছিদ্রটা বন্ধ করে দিবেন। তো প্রি হিট করে নেওয়া হয়ে গেছে। আমি এখন সসপ্যানটা বসিয়ে দিব। তো এভাবে আমি এক থেকে এক ঘন্টা এক ঘন্টা থেকে এক ঘন্টা পনেরো মিনিটের মতো বেক করে নিব। চল্লিশ মিনিট পর আমি এই কেকের উপরে দিয়ে দিব কিশমিশ আর কিছু মোরব্বা। আপনারা চাইলে এখানে যে কোনো ড্রাই ফ্রুটস ইউজ করতে পারেন এবং চেরি ফলও ইউজ করতে পারেন। কেক কিন্তু অর্ধেকটা প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে এই উপকরণগুলো দিতে হবে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব পুরোটা কেক হওয়া পর্যন্ত। তো দেখতেই পাচ্ছেন একদম পারফেক্ট কেক হয়েছে আর ক্লিন এসেছে কাঠিটা। এরকম ক্লিন আসলে বুঝতে হবে কেকটা হয়ে এসেছে। এ পর্যায়ে আমি গরম অবস্থাতেই চাকুর সাহায্যে চারপাশে ফোল্ড করে কেকটা উঠিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কতটা ইজিভাবে উঠে আসলো আর কতটা সফট এবং কালারটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আপনারা চাইলে এভাবে ট্রাই করতে পারেন। বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলে নাস্তায় এই কেকটা দিতে পারেন, বাচ্চারা খুবই পছন্দ করবে। আমি আপনাদের একটু কেটে দেখাচ্ছি। আর কেকটা এতটাই ফুলে উঠেছে আপনারা দেখলেই বুঝতে পারছেন এটা কতটা সফট হয়েছে। বাসায় একবার হলে ট্রাই করবেন, আশা করি নিরাশ হবেন না। দেখতেই পাচ্ছেন কতটা সফট আর স্মুথ হয়েছে। তো আজকের ভিডিও পর্যন্ত। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আল্লাহ হাফেজ।